আমার বাবা ছিল রেলওয়ের ইঞ্জিনিয়ার, সেই সুবাদে বাংলাদেশ রেলওয়েতে বাংলোতে আমাদের বাসা ছিল। আমার চট্টগ্রাম শহরেই আমার পড়ালেখা। গ্রামের বাড়ি যেহেতু ফেনী সোনাপুর, সেখানে থাকতো আমার দাদা দাদু। ওখানে বাড়িতে আমরা স্কুলের পরীক্ষার পরে ছুটিতে আমরা বেড়াতে যেতাম। যখনই দেখতাম সবুজ মাঠ, ধানে ভরা জমি, তখনই ওখানে গিয়ে একটা ছবি তুলতাম। খুবই ভালো লাগতো, এই দেশে এত সুন্দর সবুজ। এরপরে যখন সর্ষা ক্ষেত দেখতাম, ওইখানে গিয়ে আরেকটা ছবি তুলতাম। মনে হয় এই সর্ষা ক্ষেতেই এত সুন্দর, মুগ্ধ হয়ে যেতাম। যখন বাড়িতে থাকতো পাঁচ জোড়া হালের গরু, তিনটা দুধের গাভী, আমাদের যারা কাজ করতো তারা ধান নিতে যেত, তাদের পিছে পিছে ছুটতাম। দাদা দাদু বলতো, কোথায় যাচ্ছিস, যাসনি, কিন্তু আমি ওদের বাধা অতিক্রম করে চলে যেতাম। এই জন্য অবশ্য দাদা দাদুর কিছু বকাও শুনতে হতো।
প্রতি বছর স্কুলের বার্ষিক পরীক্ষার শেষে গ্রামের বাড়িতে বেড়াতে যাওয়া কিশোর Rakibur Rahman টুটুল মনে মনে বীজ বোনেন সবুজের। ছোট্ট সেই বীজটি কি শেষ পর্যন্ত মহিরুহে পরিণত হয়েছিল? জানব কোটি টাকার কৃষকের আজকের পর্বে। চলতে চলতে আমি এবার চিটাগাংয়ের পাহাড় ঘেরা এই গলফ ক্লাবে এসে উপস্থিত। এখানে একজন কৃষকের সঙ্গে আমি দেখা করতে এসেছি। খুবই অদ্ভুত লাগছে যে একজন কৃষকের সঙ্গে দেখা করতে একটি গলফ ক্লাবে। দেখা যাক কি অভিজ্ঞতা এখানে অপেক্ষা করছে আমার জন্য। যে বিল্ডিংটা আছে তার গেটের কাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কাল্পচারটার পাশে। All the best for the shot.
সরতে হবে, আপনার গায়ে লাগবে।
আসেন মনোজ, এটা আমার মেজো ছেলে জারিফ। মনোজ আঙ্কেল, হ্যাঁ আসেন
জারিফ মোস্ট প্রবাবলি ক্লাস থ্রিতে পড়ে না? ও ক্লাস ফাইভ আছে, একটু হিসেবে ভুলে গেছি, কিন্তু আমি শুনছিলাম তাহসিনের কাছে।
আসেন।
কি অবস্থা, এদিকে আসো। তো তুমি ক্লাস ওয়ানে পড়ো না?
আম্মা উনি হচ্ছে ওই যে মনোজদা, ওই যে বলছিলাম আমার আম্মা।
আমি রাস্তায় আসতে আসতে টুটুল ভাইয়ের সঙ্গে স্কুল পড়ুয়া সবুজ পাগল রকিবুর রহমানকে হাতছানি দিয়ে ডাকতে থাকে ভিন্ন এক রোমাঞ্চকর জগৎ।
পাহাড়তলি বাসার পাশেই ছিল একটা সরকারি ফার্ম, ওইখানে যেতাম। ওইখানে দেখতাম মুরগিগুলি, মুরগিগুলি দেখতে খুব ভাল লাগতো, খুবই সুন্দর ফার্মের মুরগি, কিছু কালো কিছু সাদা কালো এই টাইপের। তো মাঝে মাঝে দেখতাম এত বড় বড় মুরগি, এত সুন্দর। এক সময় ওনাদের সাথে আলাপ করলাম যে আমি তিনশো মুরগি পালতে চাই। বল যে ঠিক আছে, আমাদের হ্যাচারির থেকে তিনশো মুরগি ডেলিভারি দেওয়া যাবে।
মাথায় মুরগি পালার ভূত চেপে বসল রকিবুর রহমানের। ভয়ে ভয়ে বাবার কাছে একটা আবদার করেই ফেললেন তিনি। বাবা কি রেখেছিলেন তার সেই আবদার?
তখন বাবাকে বললাম যে আমি তো তিনশো মুরগি পালবো, এখানে তো আমাদের বাংলোর পাশে জায়গা আছে, এখানে যদি ছোট করে একটা ঘর করে দেওয়া হয়। বল যে তোমার পড়ালেখা বাদ দিয়ে তুমি মুরগি পালার কোনো দরকার আছে?
ছেলের মিষ্টি কথায় চিড়ে ভিজল না, বাবা কিছুতেই রাজি হলেন না। কিন্তু রকিবুর রহমানের শেষ অস্ত্রটা যে এখনো তার হাতেই আছে।
ও ওরা বলতেছে তুমি লেখাপড়া করো আগে, এই সময়ের মধ্যে যাইও না। দেখা গেল যে ওর খুব আগ্রহ, না পড়ালেখা করো তুমি, পড়ালেখা করতে হবে। আমিও বলি, ওর বাবা বলে। তারপর ওই তিনশো মুরগি ঘরে ছিল, মানে ঘর আমার যে আমি রেলওয়ে কোয়ার্টারে থাকতাম সে সাইডে ছিল।
তখন বাবা আর না করলো না। তখন তিনশো বাচ্চা নিয়ে আসলাম। জাস্ট ঘরের পাশে যে জায়গাটা ছিল ওইখানেই আপনার বোর্ডিং করে ফেললাম।
নিয়ে আমারে বেশি খাটাখাটনি করতে হতো। ও মানে করে গেছে, কিন্তু ওগুলা খাটাখাটনি ও মানে করতে পারতো না, কারণ ওর লেখাপড়া আছে।
বাবার পাগল ছেলেটির পাগলামি ষোলো আনাই প্রশ্রয় পেয়েছিল মায়ের কাছে। তিনি উচ্চ মাধ্যমিক সাফল্যের সাথে উত্তীর্ণ হলেন। এবার মাথায় চাপল এক নতুন ভূত।
ইন্টার পাস করার পরে বাবাকে বললাম আমি একটা গরু পালতে চাই। বলছে তুমি আবার গরু কেন?
এবারও মায়ের কাছেই গতি খুঁজে পেলেন রকিবুর রহমান।
ও তখন I pass করলো আর কি, আমার ছেলে তো তখন তো তখন গরু গরু ফার্ম দিবে বলতেছে। তো গরু আমরা কোনোদিন পালি টালি নেই, বাড়ি দেশের বাড়িতে দেখছি কাজের মানুষ টানুষেরা করছে, কিন্তু আমরা কোনোদিন করে টরি নেই।
এখন দেখা গেল যে একটা গরু কিনলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে।
এই গরুটা পনেরো থেকে ষোলো লিটার দুধ দিচ্ছে।
আমি বলি কি এত দুধ দিয়ে আমরা কি করব? বলে কি দেখো সবাই এমনি খাইতে দাও। আমি কি করলাম, আমার এলাকা মানে সবাইকে এমনি খাইতে দিলাম। খাইতেছে সবাই, মানে বলে যে কি রে দুধ দুধগুলো তো ভালো, আমাদেরকে দে। এইভাবে করতে করতে এখন দিয়ে সারি না মানুষকে, মানে এখন সবাই রোজ নিচ্ছে।
একটু একটু করে ছেলের কাজের প্রতি ভালোবাসা, বিশ্বাস তৈরি হচ্ছিল বাবার। কিন্তু কে জানতো একটু একটু করে সময় ফুরিয়ে আসছিল তার।
হাজব্যান্ড ওর ক্যান্সার ধরা পড়লো,
নাইনটি থ্রি লাস্টে বাবার ধরা পড়েছে ক্যান্সার। তখন হঠাৎ শরীর শরীর খারাপ না, হাতে একটা ইয়া উঠলো, বললো যে গলায় একটা ইয়া উঠলো, বল যে এটা অপারেশন করতে হবে। ঠিক আছে, অপারেশন করলো, বল যে বায়োপসি রিপোর্ট খারাপ, কিন্তু বাংলাদেশে কেউ তখন ডিসিশন দিতে পারেন। তখন ইন্ডিয়া চলে গেলাম, ব্যাঙ্গালোরে।
এই ছেলে নিল, বাঁচাতে পারলাম না। হঠাৎ করে নয় মাসের মধ্যে মরে গেল।
তখন আমরা দুই ভাই, আমি মাত্র ডিগ্রি পাস করেছি আর ছোট ভাই ইন্টার পাস করেছে, ইউনিভার্সিটিতে ভর্তি হবে।
পিতাকে গর্বিত করার সময় সুযোগ না দিয়েই চলে গেলেন পিতা না ফেরার দেশে।
এরপরে শুরু হয় আমাদের সংগ্রাম।
আচ্ছা টুটুল ভাই, এই ওয়াশটা কেন করা হচ্ছে গাড়ি?
ওই যে ডিসইনফেক্টেড দিয়ে আপনার গাড়িতে যদি কোনো জীবাণু থাকে ওইটা ওইখানে যাবে না। হুম হুম হুম। এটা হচ্ছে যে আপনার আমাদের যে পোলট্রিটা আছে এটা খুব সেন্সিটিভ পোলট্রি ডেইরি, কারণ এখানে আপনার ডিজিজ যে লোড, বাইরে যে এনভায়রনমেন্ট লোড, এটাকে আমরা কিল করার জন্য আপনি দেখছেন যে ওইখানে গাড়িটা আপনার স্প্রে করা হয়েছে।
শিওর, মনে হচ্ছে ভয়ঙ্কর একটা অভিজ্ঞতার সম্মুখীন হতে যাচ্ছি। দরজাটা কি বন্ধ করে দিব টুটুল ভাই?
এটা তো অনেকগুলো শাওয়ার দেখছি, পায়ের নিচে পানি, পানির মধ্যে স্যাভলনের গন্ধ, এবং আমার মনে হচ্ছে গায়ে যে জীবাণুগুলো আছে সেগুলো নাশ করার জন্য এটা। ওকে, এই হচ্ছে জীবাণু নাশ করে নেই। শাওয়ারটা এই পাশে, এটা এটা গরম এবং বেশি গরম, এটা ঠান্ডা, দুইটা মিক্স করে টুটুল ভাই তার যে পোলট্রি ফার্ম সেখানে ঢোকার জন্য তিন তিন স্তরের কীটনাশক ব্যবস্থা রেখেছেন, মানে জীবাণুনাশক ব্যবস্থা রেখেছেন। তার একটি হচ্ছে পোশাক খুলে ওখানে ছেড়ে আসা, দ্বিতীয়টা হচ্ছে স্যাভলনের পানিতে গোসল, তৃতীয়টা হচ্ছে যে সাবান আর পানি দিয়ে গোসল। আমার মনে হচ্ছে এটাই হচ্ছে। ফ্রেশ হয়ে গেলাম। বাহ, এখানে তো দেখি নতুন একদম ফ্রেশ ইউনিফর্ম রাখা, অনেক ফ্রেশ লাগছে কিন্তু।
সরি সরি, আসলে আমাদের ওই যে ইয়ে আছে, রেস্ট আছে, ওইখানে একটু সিগন্যাল,
না, it's fine. Rakibur রহমানের ধ্যান জ্ঞান হলো তার গরুর খামার। হাতে কলমে কাজ করে নতুন নতুন অনেক রহস্যই ভেদ করলেন তিনি।
এটার ভিতরে আমি ঢুকে গেছি। আমার থেকে ভাল লাগে এই যে জাত, যে মা দিয়েছে বারো লিটার, আবার সন্তান দিবে হয় ষোলো লিটার। এই যে এটাকে কিভাবে ক্রস করে, কিভাবে ক্রস করলে কিভাবে ওয়েদারের সাথে সুইট হয়, তখন থেকে কিন্তু এই জিনিসটা আমার শেখা। এই জিনিসটা করার পরে দেখা গেল যে আমাদের প্রায় বারো চোদ্দোটা গরু হয়ে গেছে।
পরিশ্রমী Rakibur Rahman সফলতার সিঁড়িগুলো একে একে পার হতে থাকলেন, কিন্তু সফলতার ক্ষুধা যেন বাড়তেই থাকল।
আবার শুরু করলাম পোলট্রি, সেই পোলট্রি করলাম এবং ডেয়ারিটাকে আস্তে আস্তে বাড়ালাম।
স্নাতকোত্তর শেষ করা Rakibur Rahman খামার করে যে শুধু নিজে সফল হলেন তা না, বেকার বন্ধুদেরও চিনিয়ে দিলেন সফলতার পথটি।
এরপরে পোলট্রি পোলট্রি চালাতে লাগলাম। পোলট্রির সাথে সাথে অনেক বন্ধুবান্ধবকে নিয়ে পোলট্রি খামার করালাম, যে আসো তোমরাও করো। সবাই তখন ইউনিভার্সিটি থেকে বের হলো, কেউ চাকরি পাচ্ছে না, কেউ বেকার।
Rakibur রহমানের উৎসাহে আরও পনেরো ষোলোটি খামার তৈরি হলো, তার কাজের পরিধি বাড়ল। তিনি এই খামারগুলোর খাদ্য চাহিদা পূরণে একটি খাদ্য উৎপাদন কেন্দ্র চালু করলেন।
তো যারা পাচ্ছে না তাদেরকে নিয়ে আমি প্রায় পনেরো ষোলোটা পোলট্রি ফার্ম করালাম। আমি নিজেও করলাম তিন চারটা, ওদেরকে দিয়েও করালাম। দেখা গেল যে ওরাও খুব যত্ন সহকারে জিনিসগুলো নিচ্ছে। এই কতগুলো ফার্মের জন্য আমি একটা ফিড সেন্টার দিয়েছিলাম তখন। খাদ্য বেচা কিনা করতাম, খাদ্য আনতাম, ভালো চিক্স নিয়ে আসতাম। ফিড সেন্টার করতে করতে এক সময় চিন্তা করলাম যে খামারটা আরও অনেক বড় করা দরকার।
আরও বড় কিছু করার স্বপ্নে বিভোর Rakibur Rahman সুযোগ পেলেন পাশের দেশের বড় খামারগুলো পরিদর্শন করার।
সেই সুবাদে উনিশশো আটানব্বই সনে এটিডিপির একটা প্রোগ্রামে ইন্ডিয়াতে পনেরো দিনের একটা ট্রেনিং প্রোগ্রামে যাই। সেই ট্রেনিং প্রোগ্রামে গিয়ে দেখি যে ইন্ডিয়া অনেক বড় বড় খামার, অনেক ওদের অনেক জায়গা, অনেক বড় বড় খামার করেছে। চিন্তা করলাম একদিন, ভাবলাম ওরা যদি এত বড় খামার করে আমরা কেন করতে পারি না, আমাদেরকেও তো কিছু একটা করতে হবে।
রকিবুর রহমানের স্বপ্নগুলো যেন ডানা মেলে দিল। বড়সড় একটি খামার করার পরিকল্পনা আঁটলেন তিনি। কিন্তু তিনি কি পারবেন তার স্বপ্নের কাছাকাছি পৌঁছতে?
খামার করতে হলে জায়গার দরকার, ফাইন্যান্স দরকার। তখন আস্তে আস্তে চিন্তা করলাম যে এক ফ্রেন্ডের জায়গা আছে, জায়গা ভাড়া নিলাম সীতাকুণ্ডে, প্রায় দুই বিঘা জায়গা। দুই বিঘা জায়গার উপরে ওইটা সয়েল ডেভেলপমেন্ট থেকে শুরু করে শেড সব কিছু আমাকেই করতে হবে। তারপরে আমি বললাম যে যাক অসুবিধা না, আরেকজনের জায়গা ভাড়া হলো, এটা করি।
তিল তিল করে স্বপ্নের খামারটি গড়লেন Rakibur Rahman.
Cock five hundred,
Cock five hundred B বা ডি এরকম কিছু একটা বললেন। Cock five hundred, cock cock five hundred broiler.
cock five hundred broiler, broiler. দেখেন এই ওইখানে ডিম ডিমগুলি ওইভাবে ছিল, এখন এটা কিন্তু এইভাবে আছে।
এটা এইভাবে উল্টানো কেন?
মানে এক ঘন্টা এইভাবে থাকবে, এক ঘন্টা ওইভাবে থাকবে, অটোমেটিক হবে।
অটোমেটিক এটা আবার চলে আসবে।
এক একটা মেশিনে তেরো হাজার পাঁচশো করে আপনার।
একটু কাছে যাওয়া যাবে?
হ্যাঁ শিওর, কিন্তু বেশিক্ষণ যাওয়া যাবে না যেহেতু এখানে।
এখানে যতগুলো দেখা যাচ্ছে সব লেয়ার প্রজাতির, ওই যে ডিম দেয়া সেই মুরগিগুলো। আর সামনে আমরা ব্রয়লার মুরগির দিকে যাচ্ছি, যেটা মাংসের জন্য।
আর আপনারা জানেন যে ব্রয়লার মুরগি এমন একটা মুরগি যেটাতে কোনো আপনার কারো হোয়াইট মিট হিসেবে ওয়ার্ল্ডে পরিচিত, এবং যেটাতে রোগ জীবাণু সম্পূর্ণ খুব কম।
হ্যাঁ হ্যাঁ
আপনার রেড রেড মিট হিসেবে আপনার গরু মাংস খান বা আপনার অন্য কিছু।
হ্যাঁ হ্যাঁ।
আবার সীতাকুণ্ডে একটা ফিড সেন্টার দিলাম, আমার অনেক ডিলার নিয়োগ দিলাম। পুরো মানে চট্টগ্রামে সবচেয়ে বেশি চিক্স আমি সেল করতাম, এবং ফিড অলসো আমি পিলেট ফিডটা ইন্ট্রোডিউস করি চট্টগ্রামে আমি। তো এইভাবে করতে করতে পোলট্রির ভিতরে ঢুকে গেলাম। পোলট্রিটা কি, কি করতে হবে এই পোলট্রিতে, মাদার কি, জিপি কি, প্যারেন্ট স্টক কি, এটা যখন নিয়ে কাজ করলাম তখন একসময় চিন্তা করলাম প্যারেন্ট স্টক করব। বাচ্চা তো অনেক বিক্রি করি, ইন্ডিয়া থেকে তখন বাচ্চা আসতো, কেন ইন্ডিয়া থেকে আমরা বাচ্চা আনবো, বাচ্চা তো আমরাও প্রোডাকশন করতে পারি।
পোলট্রি জয় করেই থামলেন না Rakibur Rahman, এবার পালা ডেইরি জয়ের।
ডেয়ারির প্রতি ইন্টারেস্ট কিন্তু কমে নাই, কিন্তু জায়গার অভাবে ঘাস যদি দিতে না পারি ডেয়ারি করে কোনো লাভ নেই। তো ঘাস করলাম। প্রথম চিন্তা করলাম যে আমার তো অনেক জায়গা আছে, এইসব জায়গায় ঘাস করা যায়, তাহলে ঘাস যদি করি তাহলে গরু করা যায়। আমার একটা লং টার্ম চিন্তা করে দশ বছরের একটা প্ল্যানিং করে আমি বাচ্চা দিয়ে গরুর ফার্মটা শুরু করলাম। আবার
স্বপ্নবাজ রকিবুর রহমানের স্বপ্ন তো আকাশ ছোঁয়ার। দশটি গরু নিয়ে শুরু করা তার ডেইরি প্রজেক্টটি এখন যথেষ্ট মোটা তাজা।
পাঁচ বছরের মাথায় আমার এখন গরুর সংখ্যা সাড়ে পাঁচশোর মতো আছে এবং দুধ বর্তমানে আড়াই হাজার লিটার আছে। আমার একটা টার্গেট হচ্ছে যে এক হাজার মিল্কিং কাউ করব, বিশ হাজার লিটার মতো দুধ আমার এখান থেকে প্রডিউস করব এবং এটা শিশু খাদ্য হিসেবে আমি বাজারজাত করব। তখনই আমার সার্থকতা হবে। আমি পাস্তুরাইজ করে এটা যদি শিশু খাদ্য হিসেবে দিতে পারি তখনই এটা সার্থকতা।
Rakibur রহমানের চলার পথটি কখনোই খুব একটা মসৃণ ছিল না। একটি একটি করে কাঁটা সরিয়েই চলার পথটি মসৃণ করে নিয়েছেন তিনি।
কারণ আমাদের এই লাইভ স্টক বিজনেসে অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে কিন্তু আমাদেরকে এই লাইভ স্টক বিজনেস করতে হয়। মুরগির অনেক সময় দেখা যাচ্ছে যে ডেলিভারি দেওয়া, দেশের রাজনৈতিক পরিস্থিতি যদি প্রবলেম হয় সেখানে বাচ্চাগুলা ডেলিভারি দিতে পারছে না, মুরগিগুলা বাজারে আসতে পারছে না, ডিমগুলা বাজারজাত করা যাচ্ছে না, খামারি খামারি ডিম বিক্রি করতে পারছে না, শহরে দেখা যাচ্ছে যে আপনার কনজিউমার ডিম পাচ্ছে না, মুরগি পাচ্ছে না। এরপরে দেখা যাচ্ছে আপনার সময়ে আপনার বার্ডস ফ্লু আসে বা বিভিন্ন ধরনের ডিজিজ আসে। এই ডিজিজকে যুদ্ধ করে টিকে থাকা অনেক কষ্ট।
Rakibur Rahman বিশ্বাস করেন খামারের ভেতর সবাই শ্রমিক, সবাই কৃষক।
যখন খামারে আসি তখন আমি একজন কৃষক, আমি একজন শ্রমিক, আমি একজন সুপারভাইজার, আমি একজন ম্যানেজার। কোথাকার? আমি খামারের। আমি যখন মালিক তখন এটা হচ্ছে যে বাহিরে, আমি এখানে মালিকের কিছু না, আমি শ্রমিকের সাথে বসে কাজ করি, শ্রমিকের সাথে শ্রমিকের আনন্দ বেদনা কি আছে এগুলো নিয়ে আলোচনা করি, তাদের সাথে তাদের ফ্যামিলির স্ট্যাটাসের ব্যাপারে আলোচনা করি, তারা কি সুবিধা আছে না আছে এগুলি আলোচনা করি। কারণ আমি যে কাজটা করতে পারবো না এই কাজটা তো আমার শ্রমিকে করতে পারবে না।
Rakibur Rahman তার খামারের সকল প্রাণীগুলোকে তার নিজের সন্তানের মতোই আপন ভাবেন।
কারণ এই গরু গরু কি বলতে চায় আপনি কালকে দেখছেন, গরুর কাছে যখন হাত দিচ্ছি তখন সে আমাকে আদর নেওয়ার জন্য সে গলাটা বাড়িয়ে দিচ্ছে। এমন একদিন হয়েছে এক ব্যাংকার, কিছু ব্যাংকার আসছিল, আমি ওদেরকে আদর না করে চলে যাচ্ছি, গরুগুলো কি মাথা দিয়ে ঢুস ঢুস মানে খুব আওয়াজ করতেছে। আমি চিন্তা করলাম এই ধরনের তো করে না। তখন আসতে যায়, যখন হাতটা দিলাম তখন সবগুলো গরু ঠান্ডা। আসলে ওরা অনেক বেশি বুঝে আমাদের চেয়ে, ওদের ফিলিংসটাই আলাদা।
Rakibur রহমানের এত সফলতার পেছনের একটা কারণ হলো স্থানীয় প্রযুক্তি এবং মেধার সর্বোত্তম ব্যবহার।
আমরা এই যে আমাদের পোলট্রি হাউসগুলো দেখেছেন, এগুলি আমরা বাহির থেকে দেখলাম, প্রথম বাহির থেকে একটা দুইটা ইম্পোর্ট করলাম, ওইটা দেখে দেখে কিন্তু আমরা কপি করে অনেক টাকা রিডিউস করে আমরা এই হাউসগুলা করছি। তারপরে হ্যাচারি মেশিনের ক্ষেত্রে আসেন, হ্যাচারি মেশিন আমি তখনও বলেছি যে হ্যাচারি মেশিন কিন্তু আমাদের ছয় লক্ষ ডিমের ক্যাপাসিটির মেশিন আমরা নিজেরা মেশিন বানিয়ে ফেলছি দুই হাজার পাঁচে। এখনও মেশিনগুলো কিন্তু নতুনের মতোই এবং রেজাল্ট অলসো ভালো, ভালো চিক্স বের হচ্ছে, এই হ্যাচেবিলিটি ভালো হচ্ছে এবং খুবই ভালো রেজাল্ট। না, আমরা তো কালচার
Rakibur Rahman তার চলার পথে প্রথম থেকেই পাশে পেয়েছেন তার মাকে।
তারপরে তেলাপিয়া, রুই,
তাই মায়ের প্রতি শ্রদ্ধা জানিয়েই তার স্বপ্ন উদ্যোগের নাম রেখেছেন নাহার এগ্রো।
নাহার, নাহার হচ্ছে আমার মায়ের নাম, আমার মায়ের নাম হচ্ছে শামসুন নাহার। সেই ক্ষেত্রে আমরা যখন, আমি যখন ছোট ছিলাম, যখন ডেইরি করতাম, তখন আমাদের ডেইরির নাম দিয়েছিলাম নাহার ডেইরি। কারণ এখানে মায়ের কোনো বিকল্প নেই, একটা মা পারে তার সন্তানকে ভালো করতে।
Rakibur Rahman তার কাজে এতটাই নিমজ্জিত থাকেন যে আশেপাশের মানুষগুলোর দিকে তাকানোর ফুরসত যেন তার হয় না।
কাউকে ভালো লাগা বা ভালোবাসা ওই ধরনের কখনো হয়ে ওঠে নাই। কেন? কারণ আমি লাইফ স্টক এবং Agriculture কে এমন ভালোবাসি যে ওটার পিছনে অনেক সময় দিতে হয়েছে, দিন রাত্রে প্রচুর পরিশ্রম করতে হয়েছে আমাকে, এবং এটা জানার জন্য, শেখার জন্য যখন যেখানে যেতে হয়েছে ওই কাজ করতে করতে আর আসলে সময় উঠে নাই। তবে আমার বাবা আমার মাকে বলেছিল যে ঠিক আছে, আমার ছেলে যখন চব্বিশ বছর হবে তুমি বিয়ে করে দিবে। তো ওই হিসাবে আমার মা ওইভাবে আমার দায়িত্বটা পালন করেছে। আমার পঁচিশ বছর বয়সে বিয়ে হয়েছে। এখানে আসলে পুকুরে পানি আমরা কমাই নাই, এক বিঘা, এক বিঘা জায়গা।
এক বিঘার মতো আর কি টিয়া জাতের ঘাস। এটা কোত্থেকে আসতে বললেন? থাইল্যান্ড থেকে।
এটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের হ্যাঁ হ্যাঁ পিওরটা।
আচ্ছা, মানে তখন ওই যে বাচ্চার জন্য রেডি হয়ে যায়। We are the top.
তখন আরো ডার্ক ছিল, এখানে মানুষজন আসতো না। এখন ধরেন
টুটুল ভাই, তো আপনার মানে এই ফার্ম করার যে এক্সপিরিয়েন্স, এখান থেকে যদি আপনি আমাকে টপ অফ the মাইন্ডের দুইটা পরামর্শ দেন যে এই দুইটা পরামর্শ না হলে আসলে নয়, সেই দুইটা পরামর্শ কি হবে?
প্রথম পরামর্শটা হচ্ছে আপনি যে জায়গাটা পোলট্রির জন্য চুজ করবেন এটা আশেপাশে বাড়ি যেন না হয়, কোলাহল মুক্ত, এবং শেডগুলো হবে পূর্ব পশ্চিমে লম্বা। আর ব্রয়লার করলে আপনি পাঁচ হাজার ব্রয়লার দিয়ে শুরু করতে পারেন, আর লেয়ার যদি করেন তাহলে দুই হাজার দিয়ে করলে কমার্শিয়ালি ভাইবেল
ওকে, তার মানে নাম্বার ওয়ান হচ্ছে যে এমন একটা ল্যান্ড নিতে হবে যেখানে আশপাশে কোনো বাড়িঘর থাকবে না, বসবাস থাকবে না, এবং পূর্ব পশ্চিমে বিল্ডিংটা করা যায়। দুই নম্বর পরামর্শ হচ্ছে যে লেয়ার যদি করি দুই হাজার দিয়ে অ্যাটলিস্ট শুরু করতে হবে, আর ব্রয়লার হলে পাঁচ হাজার দিয়ে। আপনার প্রিফারেন্স ব্রয়লারে।
ব্রয়লারটাই।
আরও পরামর্শ নিতে থাকবো।
Rakibur Rahman Tutul, তিনি এমন একজন কৃষক যার হাতে কখনো গল্ফের ব্যাট থাকে, যার মাথায় কখনো থাকে টুপি, যিনি কখনো কাউবয়, কিন্তু তিনি আসলে মনে প্রাণে একজন কৃষক। আজ এখানে তার সাথে আমি বিদায় নিচ্ছি, কিন্তু আমাদের দেখা হতে থাকবে অন্য কোনো কৃষককে নিয়ে, অন্য কোনো এলাকায়, অন্য কোনো নতুন চমক নিয়ে। টুটুল ভাই, তো ডিম আগে না মুরগি আগে বললাম, বাট এই মুরগি ডিমই তো শেষ করতে পারছি না, এখন মুরগি কিভাবে খাবো?